হ্যালো বন্ধুরা, মানুষ হল সৃষ্টির সেরা জীব। আর এই মানুষের শরীর হল প্রকৃতির সবচেয়ে বড় রহস্যময় সৃষ্টি। ডাক্তার আর বিজ্ঞানীরা শত শত বছর ধরে গবেষণা করেও এখনও এমন অনেক রহস্য রয়ে গেছে যা কেউই পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আজকের ভিডিওতে আমরা জানব মানুষের শরীরের ১০টি অবিশ্বাস্য রহস্য, যা ডাক্তাররা আজও সহজে বুঝতে পারেন না। গিয়ে এই পুরো বিষয়গুলো জানতে হলে ফুল ভিডিওটি দেখুন। কেন আমরা হাই তুলি? সকালবেলা ঘুম থেকে উঠে আমরা হাই তুলি। রাতে ঘুমাতে যাওয়ার দেরি হলেও হাই তুলি। কেউ বলে শরীরে অক্সিজেনের ঘাটতি পূরণ করতে, আবার কেউ বলে মস্তিষ্ককে ঠান্ডা রাখার জন্য। তবে এর আসল কারণ এখনও রহস্য। Phantom limb sensation. এই পৃথিবীতে অনেক মানুষের হাত বা পা কেটে ফেলার পরও তারা সেই অঙ্গের ব্যথা অনেকটা চুলকানির মতো অনুভব করেন। একে বলে ফ্যান্টম লিম্ব। বিজ্ঞানীরা এখনও বুঝতে পারেননি কেন এমন হয়। স্বপ্নের রহস্য। প্রায় প্রতিদিন রাতে আমরা স্বপ্ন দেখি। কেন অদ্ভুত অদ্ভুত দৃশ্য আমাদের মনে আসে? অনেকেই বলেন আমরা দিনের বেলায় যেসব বিষয়ে কল্পনা করি, রাতের বেলায় সেটাই আমরা স্বপ্ন দেখি। কিন্তু মনোবিজ্ঞানীরা বলেন এটা আমাদের অবচেতন মনের কাজ, কিন্তু এর সঠিক কারণ এখনও অজানা। হাতের আঙুল কুঁচকে যাওয়া। আমরা অনেকক্ষণ পানিতে থাকলে হাত এবং পায়ের আঙুলগুলো কুঁচকে যায়। অনেকেই ভাবেন এটা শুধু পানির প্রভাব, কিন্তু গবেষকরা বলছেন এটা হতে পারে শরীরের গ্রিপ পাওয়ার বাড়ানোর প্রাকৃতিক উপায়। তবে কেন এমন হয় তার পূর্ণ উত্তর এখনও গবেষকদের কাছে অজানা। শরীরে কাঁটা দিয়ে ওঠা। ঠান্ডা বা ভয়ের সময় হঠাৎ শরীরে কাঁটা দিয়ে ওঠে, গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়। একে বলে গুজবাম্পস। ধারণা করা হয় এটা আমাদের পূর্বপুরুষদের শরীরের চুল খাড়া করার প্রতিক্রিয়া, কিন্তু কেন আজও রয়ে গেছে তা এক রহস্য। স্মৃতিভ্রম। আমরা প্রতিদিন অনেক কিছু দেখি ও শুনি, কিন্তু সব মনে রাখতে পারি না। কেন কিছু স্মৃতি মুছে যায় আর কিছু সারা জীবন থেকে যায়, সেটি আজও রহস্য। কেন আমরা হাঁচি দিই? হাঁচি শরীরের এক ধরনের সুরক্ষা ব্যবস্থা, কিন্তু কেন হঠাৎ আলো দেখলে বা বেশি গরমে অনেকে হাঁচি দেয়? এর সঠিক ব্যাখ্যা এখনও পুরোপুরি মেলেনি। স্লিপওয়াকিং। অনেক মানুষ ঘুমের মধ্যে হেঁটে বেড়ান, কখনো কখনো কাজও করেন। এটাকে বলা হয় স্লিপ ওয়াকিং। বিজ্ঞানীরা মনে করেন এটা মস্তিষ্কের ঘুম আর জাগরণের মাঝামাঝি অবস্থার ফল। কিন্তু কেন হয় তার কোনো উত্তর নেই। কেন চোখের পানি ঝরে? দুঃখ, আনন্দ বা হাসির সময় চোখ দিয়ে পানি ঝরে। শারীরিকভাবে এটা চোখকে পরিষ্কার রাখে, কিন্তু আবেগের সময় কেন চোখ দিয়ে পানি ঝরে সেটি ডাক্তারদের কাছে এখনও অমীমাংসিত।
প্লাসিবো ইফেক্ট, অনেক রোগীকে আসল ওষুধ না দিয়ে শুধু চিনির ট্যাবলেট দেওয়া হলেও তারা ভালো বোধ করেন। একে বলে প্লাসিবো ইফেক্ট। মনের শক্তি কিভাবে শরীরে প্রভাব ফেলে সেটা এখনও এক বড় রহস্য। এই ছিল মানুষের শরীরের ১০টি অজানা রহস্য, যা ডাক্তাররাও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। মানুষের শরীর যতই উন্নত হচ্ছে ততই রহস্যে ভরে যাচ্ছে। এর মধ্যে কোন রহস্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।